হ্যাঁ, চলে এলাম একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে রবিবার, তো সকাল সকাল চান পুজো, সকালবেলা ব্যায়াম করেছি উঠে উঠে, আর শুধু এক কাপ কফি খেয়েছি, ছেলেও খেয়েছে, আমি গেছি। সকাল সকাল উঠে পড়েছি, ওরও ব্যায়াম কমপ্লিট, আমারও ব্যায়াম কমপ্লিট, চান ফান সব হয়ে গেছে। আর গোপু সোনাকে প্রসাদও দেওয়া হয়ে গেছে সকালে। তো চলুন ঠাকুর দর্শন করিয়ে দিই। এই হলো ঠাকুর দর্শন, ছোট্ট করে দেখিয়ে দিই। আর শীত পড়ে, এই শীত তো প্রায় চলেই যাচ্ছে। আজকে সব শিব ঠাকুরকে এ করেছি, চান করিয়েছি। আর তো ঠাকুরের ওই কদিন পরেই সামনের সপ্তাহতেই তো শিবরাত্রি, ওই জন্যে আজকে সব শিবের বাসন ফাসন ধুয়ে একদম চান টান করিয়ে চন্দন পরিয়ে দিয়েছি। আর এই হলো আমার গোপুসোনা, সুন্দর মিষ্টি একদম সেজে গুজে দুজনে রাধা মা আর কৃষ্ণ বসে আছে। এই যে। তো হলুদ জামা পরাবো, দেখি কবে সময় পাই। তো চলুন, তো আমার সকালের ঠাকুর দর্শন হয়ে গেল। তো আবার পরে আসছি, কি করি দেখি। তো বন্ধুরা চলে এলাম অনেক দিন পর আনাজ করতে, একটু রান্না করব। ঝোল হবে, ঝোল। টমেটো নিয়ে নিয়েছি, এই যে, এই যে, আই যা যা গড়িয়ে চলে গেছে। তো ওই টমেটো, রসুন ককুয়া নিয়ে নিয়েছি, আর এই যে ধনে পাতা, কাঁচা টমেটো নিয়েছি, কাঁচা একদম, ওই ঝাল খাবো বলে। আর একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এই পাতলা করে ঝোল হবে। আর এই ছোট্ট ছোট্ট গুলি গুলি পেঁয়াজ গোটা গোটা হবে, রসুন গোটা গোটা এই যে দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ সব গোটা গোটা ঝোল, টমেটো গোটা গোটা। গোটা গোটা ঝোল ভালো লাগে খেতে। আজ আর শাক করবো না ভাবছি, দেখি আছে পালং শাক আর কি যেন সর্ষের শাক আছে, বেতো শাক তো কাল হয়ে গেছে।
সকালের কাজ তো চান পুজো কমপ্লিট, সব সারাদিনের কাজ হয়ে গেছে। এবার এই ঝোলটা করলেই মোটামুটি হয়ে যাবে। পেঁয়াজগুলো ছোটো হলে কি হবে, ভালো ঝাঁঝ আছে রে। এই পেঁয়াজগুলো বেশি দাম নাকি বাবু? এই পেঁয়াজগুলো বেশি দাম? হুম? ফুটকি ফুটকি পেঁয়াজ। এগুলো বাটবো না কিছু না, এরকম গোটা গোটা দিয়ে দেবো। কুচুবো না, গোটা পেঁয়াজের ঝোল। ও বহুত ঝাঁঝ, বহুত ঝাঁঝ। এই পেঁয়াজগুলোর তার টেস্ট ভালো হয় বলছে। বাবারে, পেঁয়াজের চোটে কাঁদিয়ে দিচ্ছে একদম। ছেলে আজকে ইয়ে খেয়েছে, সেই সকালে কফি বিস্কুট খেয়েছি, আর তারপরে এই দুপুরের পুজো টুজো সেরে ইয়ে খেয়েছি, ওকে দিয়েছি, ওটা কি বলে, কিলক্স খেয়েছে, কিলক্স না কি রে, মুসলি, মুসলি খেয়েছে, মুসলি। আমি খাইনি, মুসলিটা মিষ্টি একটু বেশি, ওই জন্য আমি খাইনি। আমি এক গাল মুড়ি খেয়েছি। মুড়ি ভক্ত, মুড়ি খেয়েছি। আমি বলি ভিডিওটা করে নিই, এই ঝোলটা হবে, আর যদি সময় হয় শাক করবো একটু, ব্যাস, আর কিছু না। ধনে পাতা দিয়ে ঝোল। এই যে, এই কটাই থাক, কটা আছে, এই যে, এই কটা থাক। একটি যা ঝাঁঝ, এই পেঁয়াজই হয়ে যাবে। আর একটা ক্যাপসিকাম আছে, কেটে নিই। চোখ পরিষ্কার হয়ে গেছে আজকে। পেঁয়াজ খাটলে পরে চোখ পরিষ্কার হয়, চোখ পরিষ্কার হয়ে গেছে। ক্যাপসিকাম বড় বড়ই দিয়ে দিই। ও, বহুত ঝাঁঝ, বহুত ঝাঁঝ।
আর সর্দি করে দিল একদম। বড় পেঁয়াজগুলো কাটি, এত ঝাঁঝ লাগে না, অনেক পেঁয়াজ কাটি। এই পেঁয়াজ, ছোটো পেঁয়াজটা বহুত ঝাঁঝ। দুটো আলু দেবো, গোটা রসুন দিয়ে দিই গোটা গোটা। এই এতগুলো রসুন, এই হবে, থাক ব্যাস। আলুটা কেটে নিই। ছেলের আলুটা কেটে দেবো, আমি একটা আলু খাবো, এবেলা একটা খাবো, ওবেলা একটা খাবো। আমারটা খোলা শুদ্ধ দেবো, আমি খোলা শুদ্ধ নতুন আলু আমার খুব ভালো লাগে, আর ছেলে এত ভালোবাসে না, তাই না? খোলা শুদ্ধ ভালো লাগে না তো, আমার আবার খোলা শুদ্ধই ভালো লাগে। কালকে আলু ভাতে মেখেছিলাম খোলা শুদ্ধ, কোথায় ফেলেই, কোথায় ফেললি?
হুম। কই খোলা?
খোলা শুদ্ধ হয়ে গেল।
ও আলু ভাত, আলু ভাতটাতে কি যাবে?
এইগুলো কেন দেয়? এই আলুগুলো ভালো না, এগুলো নার্ভের দোষ হয়, এইগুলো ভালো আলু নয়। এই যে
আলুর ভেতরে কাটু।
আলু, ওই আদা এনেছিস, আদাও অমনি, ওই যে তিতো খেলি, ভালো না ওরম তিতো জিনিস কেন?
হুম।
এইসব সবুজ আদা সবুজ আমি জীবনে দেখিনি। কচি কচি আদা কিনে নিয়েছি, কোনো সবুজ আদা দেখিনি। আলুই হয় দেখেছি সবুজ সবুজ। এগুলো দুদিন রাখলে জমিতে সবুজটা আর হতো না, মানে পা খেনে তুলে নিয়েছি। সব গোটা গোটা। এতে ছোটো আলু দিলে আরও ভালো লাগে জানিস।
হুম।
এই পেঁয়াজ গোটা গোটা দিয়েছি না, গোটা গোটা ইয়ে দিলেও ভালো লাগতো।
তো বন্ধুরা 7 মিনিট হয়ে গেল, আবার রান্না দেখাবো, আসছি। তো চলুন আমি রেডি করে নিই, হয়েই গেছে আমার। আমার এই ধনে পাতাটা খালি কেটে নেবো ব্যাস, আর কাঁচা লঙ্কা ফেলে নেবো, হয়ে গেল সব কাজ। চার ফালি করে আলু দিয়ে দিয়েছি, এই যে আলু, রসুন, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এবারে টমেটো দিয়ে দিয়েতে, একটা টমেটো দিয়ে গইড়ে গেছে, এইটুকুনি আদা দেবো, বেশি না। কাঁচা লঙ্কা, ধনে পাতা হয়ে গেল। কাঁচা লঙ্কা কটা ফেলে নিই, এই কাঁচা লঙ্কাটা ভালো না, এই কাঁচা লঙ্কা দিয়েছে রে, পুরোনো কোথায় পড়েছিল দিয়ে দিয়েছে নাকি? এই দেখ পচা, আবার পচা বেরোচ্ছে। এবারে আবার আনতে বলবো, তুই বলবি এই তো এনে দিলুম। এই লঙ্কাগুলো কী খাবি বল, কুচি কচি পচা সব দিয়ে দিয়েছে। দেখ দেখ তিনটে চারটে লঙ্কা, এগুলো একটা খায় না, সব পচা সব পচা। নে তাহলে ঝোলটা হবে কিসে? সব লঙ্কা ফেলে দিলুম, এগুলো রাখলে সব পচেই যাবে। হুম, এক তো একবারে কচি লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছে ঢালি। এটা দিয়ে ময়লা কুড়িয়ে নেবো, দিয়ে দিই ঝোলে, সব পচেই গেছে, রাখলে সব খারাপই হয়ে যাবে, নিচে ঝাল হবে না, লঙ্কা অর্ধেক পচা। হ্যাঁ, বর্ষা পড়ে না, এখনই লঙ্কা পচা। তো চলুন বন্ধুরা, 9 মিনিট হয়ে গেল বাবা, তো বাই বাই এখন। তো বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, হচ্ছে চিকেন। আর চিকেন ধুয়ে রেখে এসেছি, ওখানে জল ঝরতে দিয়েছি। আর এখানে সবজিগুলো পেঁয়াজ, গোটা রসুন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গোটা টমেটো, 2 পিস আলু সব দিয়ে দিয়েছি। এবারে আমি দেবো একে একে। ওখানে ধনে পাতা কেটে রেখে এসেছি।
অনেকদিন চিকেন রবিবার বলে, পরের রবিবারে তো চিকেন হবে না, শিবরাত্রি আছে। অল্প করে ছেলেটাকে করে দিই, সব গোটা গোটা। রসুন, খুন্তিটাতে রেখে এসেছি। আর আদা দেবো একটুখানি, ঘষে দিয়ে দেবো। নুন দিয়েছি তেলে একটুখানি, আবার পরে একটু দেবো। তো আমি মাংসটা নিয়ে আসি। এই যে মাংসটা ধুয়ে রেখেছিলাম, জল ভরতে দিয়েছি, দিয়ে দিয়েছি। এবার একটু সর্ষের তেল দেবো, আঁশটানি গন্ধটা যাতে চলে যায়। তো মাংসটার উপরে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আঁশটানি গন্ধগুলো চলে যাবে। আজ আর স্বাদ হলো না চিকেন ঝোল আর আদাটা একটু ঘষে দেবো।
অল্প একটু জিরে দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিয়েছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস। আর দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। সে আবার কোথায় গেল গোলমরিচের গুঁড়ো প্যাকেটটা?
একটু গোলমরিচের গুঁড়ো, বাস হয়েছে। মশলা আমি বেশি দিইনি, এই হলো মশলা। তেল অল্প দিয়েছি। গোটা গোটা পেঁয়াজ, টমেটো গোটা গোটা, গলেই যাবে টমেটো। জল দিয়ে দেবো, আর বেশিক্ষণ কষবো না। নুন দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। এখন সেদ্ধ হোক। আমি এবারে এই হলো লোক, তো ফুটুক, তারপরে সেদ্ধ হয়ে গেলে আমি এ করবো, ধনে পাতা ছড়িয়ে দেবো। তো চলুন হোক, আবার পরে আসছি। ও বন্ধুরা, ভাত নিয়ে চলে এলাম। আজকে তো কিছু রান্না হয়নি, শুধু ভাত, ঝোল, আর আমার একটু কালকে শাক আছে, চাটনিও আছে। তো চলুন ভাতটা বেরিয়ে বেরিয়ে ঝটপট করে। এই হলো শাক, আর এটা হচ্ছে আমার কালকের শাক। আর এই যে ভাত গরম, একদমই ভাপ উঠছে, নামিয়ে এনেছি। আর এই যে গরম ঝোল, একদম লাল লাল ঝোল। তো চলুন আর বেশি বড় করবো না ভিডিওটা। আর এখানে যে চাটনি।